রহমান, জিয়া,
খালেদা, ওই মার্কা কি আছে? ওই
ধানের শীষ, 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 লাল গোলাপ শুভেচ্ছা,
ধানের শীষ, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, ধানের শীষ। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
এক নম্বরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
এক নম্বরের পক্ষ থেকে।
খালেদা জিয়ার, তারেক রহমানের এক নম্বর ওয়ার্ডের নাসরিন আপার, নাসরিন আপা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই,
ভয় নাই,
নাসরিন আপা ভয় নাই, মার্কা আছে।
রাজপথ ছাড়ি নাই।
কে বলেছে জিয়া নাই?
জিয়া সারা বাংলায়।
জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই?
এ নাসরিন আপার সালাম নিন,
ধানের শীষে ভোট দিন, সালাম দিন, ধানের শীষ।
ধানের শীষে ভোট। এবারের মার্কা।
সরব ভাই, রশিদ খান সহ অসংখ্য নেতা ছিল যারা আপনাদেরকে প্রমাণ শুধু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতা ঘোষণা থেকেই নয়, পরবর্তীতে রাষ্ট্রপতি হয়ে মাঠে ময়দানে খাল কৃষি কাজের অগ্রগতির মাধ্যমে এদেশের উন্নয়ন করেছে।
এই অবস্থা আমার আপনাদের এই।
রহমান তিনি তার একত্রিশ দফা আমাদের বাংলাদেশের নেতৃবৃন্দের হাতে তুলে দিয়েছেন। আমরা তারই ধারাবাহিকতায় এই বরিশালে ফেব্রুয়ারি মাস থেকে আমরা এই একত্রিশ দফা নিয়ে মাঠে নেমেছি। তারই ধারাবাহিকতায় আজকে এই এক নং ওয়ার্ড বিএনপির আমন্ত্রণে এখানে এসেছি। আমরা লিফলেট বিতরণ করেছি এবং এই এক নং ওয়ার্ডের বিভিন্ন জায়গায় আমি মানুষের, আমরা সবাই একত্রিত হয়ে মানুষের দ্বারে দ্বারে গিয়েছি এবং সর্বশেষ এখানে আপনাদের সাথে মিলিত হয়েছি। আপনারা জানেন এই একত্রিশ দফার মধ্যে রয়েছে আগামী দিনে রাষ্ট্র গঠনের মূল ধারাগুলো। এই একত্রিশ দফা বাস্তবায়িত হলে আমাদের ধানের শীষের বিজয় কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের ধানের শীষের বিজয় হবে। এখানে রয়েছে আমার মা বোনেরা। আপনারা জানেন আমার নেতা আজকে নারীদেরকে সর্বোচ্চ জায়গায় নিয়ে গেছে। নারীদের হাতে আগামী দিনে ধানের শীষের বিজয় হলে নারীদের হাতে তুলে দেবে ফ্যামিলি কার্ড। প্রতিটি ফ্যামিলির নেতা হবে একজন নারী এবং তার হাতে থাকবে ফ্যামিলি কার্ড, ওই ফ্যামিলির সারা মাসের খাদ্যদ্রব্য থাকবে সেই ফ্যামিলি কার্ডে। আরো রয়েছে মহিলাদের প্রসূতি ভাতা, বৃদ্ধা ভাতা এবং নারী নেতৃত্বের সকল কিছু এই একত্রিশ দফার মধ্যে রয়েছে। আগামী দিনে নারীদেরকে অনেক সুযোগ দিয়েছে, নেতৃত্বের মূল জায়গায় নারীদেরকে নিয়ে আসবে ইনশাল্লাহ। নারীরা স্বাধীনভাবে তারা নেতৃত্ব দিতে পারবে ইনশাল্লাহ। আজকে একটি দল তারা নেমেছে, বিভিন্ন ধর্মের দোহাই দিয়ে বিভিন্ন রকম মন্ত্রণা দিচ্ছে। আপনারা সাবধান, এই দল যদি ক্ষমতায় আসে তাহলে বাংলাদেশের নারীদের কি হবে? তাদের স্বাধীনতা কি থাকবে? থাকবে না। নারীদের অবস্থা কি হবে? ওই যে আগে সেই জাহেলি যুগে যেরকম পাথর মেরে মেরে ফেলতো, সেই রকম অবস্থায় তারা পরিণত করবে। তাই বলতে চাই, আজকে তারা ইসলামের দোহাই দিয়ে বিভিন্ন কথা বলছে, পিয়ার পদ্ধতি বলছে। আসলে বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মানুষ জানে না পিয়ার কি। যারা পিয়ারই জানে না তারা পিয়ার দিয়ে কি করবে? তাই আমরা বলতে চাই, সতেরো বছর আমরা একটি সুষ্ঠু নির্বাচনের জন্য যুদ্ধ করেছি। আমরা চাই এই বাংলাদেশে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে এবং আমার ভোট আমি দেব, সকলে যার যার ভোট সে সে দেবে ইনশাল্লাহ। আমরা সেই যুদ্ধ করেছি। এই সতেরো বছর ফ্যাসিস্ট আমি দাবি নির্বাচন করেছে, দিনের ভোট রাতে দিয়েছে, আমরা কেউ নিজের ভোট দিতে পারি নাই, তাই না? আগামী দিনে আমরা নিজের ভোট দেব এবং নিজের নেতা নির্বাচন করব, তাই না? সকলে একমত?